আসসালামু আলাইকুম। আপনাদেরকে গতকালকের ভিডিওতে আমি বলছিলাম আমি আপনাদেরকে করে দেখাবো বা বুঝাই দেখাবো। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এতদিন করতেন, ভাই আপনি কাজ করতেছেন না কেন, ছাড় দিচ্ছেন নাকি, এই সেই, এক একজন এক একভাবে প্রশ্নটা করছেন। আমি সামনের দিকে যাইতেছি, ভিডিওতে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। ভাই আমি কাজ করে আপনাদেরকে দেখাই, মুখে কোনো কথা বলি না, আমার কাজে বলতে হবে যে। তো আপনারা দেখছেন কালকের ভিডিওতে, কালকের ভিডিও হচ্ছে আজকের ভিডিওটা আরো আপডেট। কেন আপডেট, কি কারণে আপডেট, আমি মুখে বলবো না, আমার কাজে বলতে হবে যে ভাই। তো নানা রকমের আমাকে প্রশ্নগুলা করেন, নানা রকমের আমি উত্তরগুলা দিই, আপনারাও আমাকে করেন, আমি উত্তর দিই, আপনারাও আমাকে দেন, এইভাবে মূলত কাজ চলতেছে। তো এই কাজের জগৎ হচ্ছে এমন একটা জগৎ, এটা যে ঢুকছে সে বাইরে হইতে পারে না। যদি মনোযোগ দিয়ে সে কাজ করে থাকে তাহলে কাজটা সাকসেসফুল হবে, আর যদি মনোযোগ দিয়ে না করে হঠাৎ আসতে আবার চলে যাইতেছে, এইভাবে হলে উনি রেজাল্ট পাবে না। তো অনেকজন আমাকে অনেকভাবে বুঝাইতেছেন, অনেকভাবে অনেক কিছু জানাইতেছেন। আমি আমার মতো কাজ চালাইতে যেতেছি, আমি কিন্তু আপনাদের মতো কাজ চালাই যেতে পারতেছি না। তো যেহেতু আমার কাজের রেজাল্ট হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, আমি আগেও বলছি এখনো বলতেছি, আমার কাজের রেজাল্টটা সম্পূর্ণ একদম ভিন্ন, আমার রেজাল্টের কারোর সাথে মিলবে না। আজকে আরেকটা কথা বললাম, হ্যাঁ আমি প্র্যাকটিক্যালে করে করে আসতেছি কাজটা, আমি হুট করে আসি কাজ করতেছি না, বাট হুট করে আসি আমি কোনো কাজ রেজাল্ট দেখাইও না। আমি আগে পরীক্ষা নিরীক্ষা করি, করার পরে চালাই দেখি, চালানোর পর আপনাদেরকে রেজাল্টটা দেখাই। এইভাবে হচ্ছে যে আমার মূলত কাজ, আমার টার্গেট হচ্ছে যে এইভাবেই। তো আমি যে কমাইছি সেটা প্রমাণ কি, অনেক ভাই আমার কাছে জানতে চাইছে, কালকে ভিডিওটা পাওয়ার পর থেকে অনেকজনে ফোন করছে, তিন চারজনে ফোন করছে। তো তাদেরকে বলছি ভাই আমি মুখে বললে হবে না, আমার কাজে বলতে হবে। আমি ডিভাইসটা লাগাই দেখবো, লাগানোর পর আপনাদেরকে রেজাল্টটা একটু হইলে দেখাবো। তো ওনারা বলতেছে ভাই কিভাবে বলেন, বলছিলাম না আমি মুখে যেটা বলি এটা করেই সারি, করার পর আপনাদেরকে রেজাল্টটা দিই। তো আজকে আমি জাস্ট নমুনাটা দিব, আমার যে এম্পিয়ারটা যে কমতেছে সেটার আমি একটু নমুনা দিব আপনাদেরকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন বা কাজটা করার পর আপনারা বুঝতে পারবেন আমি কি করতেছি না করতেছি, সেটা আমি জানবো যে অন্য কেউ জানবে না। আমার কাজের রেজাল্ট আমি বুঝতে পারবো যে অন্য কেউ না। এটা হচ্ছে যে মূল উদ্দেশ্য কথাটার। তো অনেক ভাই খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমারও কাজের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আমাকেও আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি তো আমার মতো করে আমি ট্রাই করতেছি, আমার মতো করে করে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাইতেছি, বুঝাইতেছি বা জানাইতেছি, কিন্তু আমি কারো মতো করে কাজটা করতেছি না।
তো অনেকজন অনেকভাবে বুঝাইতেছেন, অনেকজন অনেকভাবে কাজটা করতেছে, কিন্তু আমি কিন্তু আমার মতো করে যেতেছি, আমি অন্যজনের মতো করতেছি না। আমার কাজে বলতে হবে যে আমি কি করতেছি সেটা, আমার কাজে উত্তর দিতে হবে যে আমি কি করতেছি সেটা। এভাবে মূলত কাজটা চলতে হবে। আমি যদি আসি বলি যে ভাই আমি করে ফেলছি এই সেই, এগুলা না, আমার কাজে কি বলতেছে সেটা বলতে হবে। অনেক ভাই আমার কাছে আসছে গেছে, আমিও দেখতেছি, ওনাদের কাজও দেখলাম। তো নানা রকমের নানা রকমের মানুষের কথা বলবে। আপনারা যারা রিসার্চ জগতে আছেন, আমি আগেও বলছি এখনো বলতেছি, পিছনে তাকাবেন না, কাজের গতি অনুযায়ী কাজের সামনের দিকে আগাবেন, তাহলে আপনারা রেজাল্টটা খুবই ভালো পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা কাজে বলবে আপনাকে, আপনার কিছু বলতে হবে না। তো যেহেতু অনেক ভাই অনেক কিছু বলতেছে, আপনারা কান আছে শুনে থাকবেন, চোখ আছে দেখে দেখবেন, কাজে কি বলতেছে সেটা আপনারা দেখবেন, যে অন্য কিছু না, পিছনে তাকানোর দরকার নেই, সামনে কি হচ্ছে সেটা দেখবেন। যে আমি আগেও বলছি এখনো বলতেছি আপনাদেরকে, যারা এই জগতের মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো আজকে বলানো বোঝানো। তাইলে আমি যখন কালকে চালাইছিলাম প্রায় ছয় এম্পিয়ারের উপরে মনে হয় কারেন্ট খাইছিল, আপনারা দেখছেন। তো যারা দেখেন নাই তারা আমার লিঙ্কের মধ্যে ঢুকে আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর আজকের এখন আমি যে ভিডিওটা আজকেরটা করতেছি এটা আপনারা দেখবেন, তারপর দুটোটা মিলাবেন, মিলানোর পর আপনারা কি রেজাল্ট পাইতেছেন সেটা আমাকে একটু জানাবেন দয়া করে। আমি আরো আপডেট নিয়ে আসতেছি, আপনারা দোয়া করেন। তো অনেক ভাই বলতেছে উনি তো মাংসের ব্যবসা করতেছে, ফ্রি বিদ্যুৎ তো ছাড়ে দিবে না। ভাই আমার ব্যবসার ক্ষেত্রে ব্যবসা, কাজের ক্ষেত্রে কাজ, এটা যতক্ষণ কমপ্লিট হবে না ততক্ষণ ছাড়াছাড়ি নেই। এটাতে কি আছে এটা আমি জানি, আমার কাজের মধ্যে কি গতি আছে কি আছে নাই এটা আমি বুঝতেছি, আমি জানতেছি, আর কেউ না। তো অনেক ভাই অনেক কথা বলতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু আমি কিন্তু কাজ করতেছি আমার মতোই। আমার কাজের রেজাল্ট হচ্ছে যে অন্য টাইপের, অন্যজনের কাজের রেজাল্ট হচ্ছে যে অন্য টাইপের। আমার কাজে যা বলবে তাই আমি আপনাদেরকে দেখাইতে পারবো, এর বাইরেও না এর ভিতরেও না। আমার কাজে যেটা বলবে সেটাই দেখাবো যে আমি। অনেক ভাই অনেক কিছু বলছেন, অনেক ভাই অনেক কিছু আমাকে শোনাইতেছেন বা বলতেছেন, ভাই আমার কিচ্ছু যায় আসবে না এখানে, আমার কাজে যেটা বলবে সেটাই আসবে। যে আমি আগেও বলছি এখনো বলতেছি। তো অনেকক্ষণ কথা বলে ফেলছি, যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, এবং আমি আপনাদেরকে ডিভাইসটা চালাই দেখাবো, চালাই দেখানোর পর আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। কিন্তু আজকে আমি মেশিনটা দেখাবো না, আমি আপনাদেরকে দেখাবো যে মিটারটা, আমি আজকে মেশিনটা দেখাবো না, আমি আজকে মিটারটা দেখাবো, যে শুধু অনলি ফর মিটারটা। আমার এখন গবেষণা আপনাদেরকে আমি কালকের ভিডিওতে বলছিলাম, আপনারা দেখতে পাবেন বা বুঝতে পারবেন সেটাই। তো দেখেন আমি জুম করতেছি এখন, মিটার দুটোটাকে জুম করে নিয়ে আসছি। তো আমি ডিভাইসটা অলরেডি স্টার্ট করতেছি, দেখেন অলরেডি আমার মেশিনটা স্টার্ট হয়ে গেছে। কত খাইতেছে না খাইতেছে এখন আপনারা আমাকে রিপোর্টটা জানাবেন, ইনে কত আউটে কত সবগুলা ডিটেলস। আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে একটু দেখাই দিবেন, বুঝাই দিবেন। আমি আরো কমানোর চেষ্টা করতেছি। তো আমি একটু লোড দিয়ে দেখি কমছে কিনা, আপনারা আমাকে ভিডিওর মধ্যে জানাবেন, বা যারা দেখতেছেন ভিডিওতে তারাই জানাবেন। আপনাদেরকে আপডেট দিতেছি, যেগুলো আপডেট আমি আরো আপডেট নেওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আসবো। তাহলে আপনারা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। দেখেন আমি ভোল্টেজটা বাড়াচ্ছি, ভোল্টেজ বাড়লে আমার ওয়াটটাও বাড়তেছে, আমার ওদিকে ইনের এটাও বাড়ে যাচ্ছে। তো অনেকজন অনেকভাবে অনেকভাবে বোঝাইতে চেষ্টা করছেন, অনেকভাবে বলতে চেষ্টা করছেন। আমি কিন্তু আমার মতো কাজটা চালাই যেতেছি, আমি কিন্তু আপনাদেরকে আমার মতো দেখাইতেছি। আমি মিটার কেন দেখাচ্ছি যে আমি কালকে বলছিলাম এটা কমাবো এটা বাড়াবো। দেখেন আমি এটা কমাবো বলছিলাম, এটা বাড়াবো বলছিলাম, সেটা প্রমাণ করতে পারছি কিনা আপনারা আমাকে জানাবেন ভিডিওতে। আজকে ভিডিওটা দেখার পর আমাকে জানাবেন। তো আমি আরো আপডেট আপনাদেরকে দিব, আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে কাজটা দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখলেই জানতে পারবেন। এভাবে আমার মূলত কাজটা চলতেছে এখন।
তো আমার কাজের উদ্দেশ্য হচ্ছে যে এভাবেই আমি কাজটা করার পরে রেজাল্ট দিই, আমি কাজ করার আগে রেজাল্ট দিই না। তাহলে আমি এখন মেশিনটা লোডটা অফ করতেছি, দেখেন আমি আরো কমাইতেছি, দেখেন কমছে কিনা সেটা আমাকে বলবেন, আমি কি কমাইতে পারছি কিনা সেটা আমাকে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে আর জিজ্ঞেস করবো না। আজকে হবে যে ভিডিওতে থাম্বনেলটা হবে যে পর্ব টু, পর্ব টু ভোল্টেজ কমানো, এম্পিয়ার কমানো এবং ইন আউটপুটের ভোল্টেজ বাড়ানো। তো অনেকজন আমাকে অনেক কথা বলছেন, বড় বড় হোক ছোট হোক, জানি হোক না জানি হোক, ভুল হোক ত্রুটি হোক, কিন্তু আমার কাছে আমি চালাই যেতেছি ভাইজান। এটা কিন্তু আজকে নমুনাটা আমি আপনাদেরকে দিলাম। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করবো বোঝানোর জন্য, জানানোর জন্য, দেখানোর জন্য। এভাবে আমার মূলত কাজটা এখন চলতেছে আপনাদের দোয়াই, তো সবারই দোয়াই, সেজন্য আমি আজকে দেখাইলাম নমুনাটা আপনাদেরকে। সামনে আরো আপডেট দেখাবো, সামনে আমার কাজের আরো আপডেট দেখবেন। তো দোয়া করেন শুধু সবাই, আমি যে কাজটা দেখাইতে পারি সেই দোয়াটা আমার জন্য করবেন সবাই, আর কিছু না। তো কাজে বলবে আমি কি করতেছি সেটা আমার কাজে বলবে, আমি মুখে বললে হবে না, আমার কাজে বলতে হবে। তো অনেকক্ষণ ধরে বক বাগাইতেছি বা দেখাইতেছি আপনাদেরকে, আপনারা বুঝতে পারতেছেন এখন কি দেখাইতে চাচ্ছি বা কি বুঝাইতে চাচ্ছি সেটা। তো ভালো লাগলে আমাকে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারো কিছু জানার থাকলে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি লাস্টে আর একটু লুট দিয়ে দেখাই, ভোল্টেজ বাড়ছে কিনা সেটাও আমাকে জানাবেন, ভোল্টেজ কি বাড়াইতে পারছি কিনা সেটাও জানাবেন, আর ওয়াটটা কমাইতে পারছি কিনা সেটাও জানাবেন। আরো তথ্য আপনাদেরকে সামনে দিব, আমি যতটুকু পারি চেষ্টা করতেছি, আমার কাজ চলতেছে, চলমান আছে। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।